তো ফ্রেন্ডস, অনেক দিন বাদে লং ব্লগ নিয়ে আসলাম। তো এই ব্লগটা অনেক দিন আগেরই, যেহেতু তোমাদের সাথে আমি শর্ট ভিডিও শেয়ার করেছি। তো এইটা বিয়েটা হলো আমার নন্যাসের পিসি শাশুড়ির ঘরে নন্যাসের ঘরের মেয়ের জল ভরার থেকে একদম বিয়ে অবধি ব্লগ, যেটা তোমাদের সাথে আমি শর্ট ভিডিও শেয়ার করেছিলাম। তো শর্টের মাধ্যমে তো সব কিছুটা শেয়ার করা যায় না, তো লং ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। তো দেখো রেডি উডি হয়ে ঘর থেকে আমরা চলে আসলাম এখানে, মানে মুলিয়াবাড়িতে বিয়ে ছিল, তো একদম সামনেই, বেশিটা দূর না। তো এখন আমরা সবাই মিলে বের হয়ে পড়েছি। তো আমার যা আছে, তারপরে আমার নিজের নন্যাস আছে, সবই আছে। তো চলো দেখতে থাকো। আর খুব কিছু আছে, খুব মজা মস্তি আছে, আর এখানে নাচানাচি আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো তোমরা। তো দেখো ওদের ঘরের সামনে এই মন্দিরটা ছিল, শিব মন্দিরটা। তো এখানে এখন চলে আসলাম আমরা জল ভরার জন্য। আর এই মন্দিরটাতে খুব বড় করে গণেশ পূজা হয়। ও কোনোদিনও আসিনি, আজকে ফার্স্ট টাইম আসলাম এই মন্দিরটাতে। তো এখানে শিব মন্দির আছে, আর প্লাস গণেশ পূজাও হয়। আর এখানে দেখো সে যেহেতু মন্দিরের সদর দরজাটা বন্ধ, তার জন্য বাইরে থেকে পূজাগুলো করে নিচ্ছে। আর তারপরে ধূপকাঠি মোমবাতি দেখিয়ে মন্দিরের চারপাশটা ওরা ঘুরে নেবে। ঘোরার পরে যে পুকুরটা দেখতে পেরেছো, সেই পুকুরটা থেকে জল ভরা হবে। তো দেখো পুরো মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করছি। আর অনেকটাই বড় এরিয়া নিয়ে এই মন্দিরটা। আর ঠাকুরকে দর্শন করতে পারলাম না, ভেতরটা যেহেতু বন্ধ ছিল আর কি, তার জন্য তো বাইরে থেকে প্রণাম টনামগুলো করে নিলাম। তো এই ছিল আর কি।
তো তারপরে দেখো এই যে এখানে ঠাকুর জলকে নিমন্ত্রণ করে, গঙ্গা নিমন্ত্রণ বলে অনেকে। তো এখানে তেল উল দিয়ে পাখা টাখা দেখিয়ে সব কিছু দেখিয়ে এবার ঘটের মধ্যে আমরা যে ঘটগুলো নিয়েছি সেখান থেকে অল্প অল্প করে জল ভরা হবে। তার কারণ এখান থেকে ভরা হবে, আর একটা মন্দির থেকেও ভরা হবে, আর ওদের ঘরের বাড়ির পুকুর, বাড়ির কল থেকে ভরা হবে নাকি জানি না ঠিক। তো এই আর কি। তো এবার দেখো সব নিয়মকানুন নিয়মগুলো হচ্ছে আর কি, ritualগুলো এক এক করে হচ্ছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর ওই সাইডে তো পুরো ডান্স চলছে। তো তারপরে আমরা চলে আসলাম নেপালি বিষ্ণু মন্দিরে। তো এখানে বিয়ের অনুষ্ঠানটা রাখা হয়েছে। তো এখান থেকে জল টল ভর্তি করে কুলো ডালা জলের সব কিছু মানে এখানে রাখা হবে, যেহেতু এখানে বাসি বিয়ে টাসি বিয়ে হবে, আমি ঠিক জানি না, তার জন্য আর কি। তো কুলোটা তার সাথে করে জল টল সব এখানে রাখা হবে, আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয়েছে। তো সবাই মিলে এবার ঢুকে পড়লাম। আর এখানেও জল ভর্তি করা হবে। তো মন্দিরের ভিতরে দেখো ঠাকুরকে এখানে মানানো হচ্ছে, আর তার সাথে করে জলও ভরা হবে। তো চলো দেখতে থাকো। আর এতটাই গরম ছিল ওই দিন, আমরা ওইখান থেকে এসে পুরো হাঁপিয়ে গেছি, পুরো নিচে পাকার মধ্যে বসে পড়েছি, আর যতগুলো ফ্যান ছিল সব চালানো হয়ে গেছিলো। আর এই যে দেখো এখানে রাধাকৃষ্ণ রয়েছে, আর ওদিকে দুর্গা মূর্তি আছে পুরো পাথরের। তো দুর্গাপূজার ভাসানোর সময় তোমরা দেখোই এই মন্দির থেকে তরোয়াল নিয়ে অনেক কিছু নিয়ে বের হয়। ফার্স্ট দুর্গাপূজার ভাসানের ফার্স্ট মন্দিরটা এটাই থাকে। তো এই পাড়াটাই সবচেয়ে প্রথমে থাকে, মানে এখান থেকেই প্রথম র্যালিটা যেটা শুরু হয়, তো ওইখান থেকেই শুরু হয় আর কি। আর খুব ভালো লাগে, তরোয়াল দিয়ে ওরা খেলে খেলে যায়, যেহেতু এটা নেপালিদের, তার জন্য আর কি। তো এখানেও নমস্কার টমস্কার করে এবার জল ভর্তি করা হবে, আর আমিও এখানে বসে আছি, নিয়মগুলো দেখছি আর কি। তো চলো দেখতে থাকো।
তো অনেকক্ষণ নাচানাচি করার পরে এই যে দেখো, এবার আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য। তো মেনুতে ছিল হলো ডাল, ভাত, তারপরে মাছের ডিম দিয়ে একটা তরকারি, আর তার সাথে করে মুড়ি ঘন্ট। খুব টেস্টি ছিল। আর এতটা পরিমাণে খিদে পেয়েছিল, মানে বলার মতো না। যেহেতু একবার গিয়েছি ওইখান থেকে, আবার ওইখান থেকে ওখানে থেকে কতক্ষণ চাটা খেয়ে আবার ওইখান থেকে আরেকটা মন্দিরে গেলাম, তারপরে আবার এখানে আসলাম। মানে ওইখান থেকে গিয়ে আবার আমাদের পাড়ার মধ্যেই আসলাম আর কি, যেহেতু ওই নেপালি বিষ্ণু মন্দির আমাদের বাড়ির সামনে, তার জন্য আর কি। তো দেখো, ওই যে আমার হাজব্যান্ড পরিবেশন টরিবেশন করে দিচ্ছে, আর সবাই বসে গেছি একসাথে, কারণ সবার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, তার জন্য আর কি। তো এবার খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি তোমাদের সাথে।
তো দেখো খাওয়া দাওয়া করার পর এখানে দেখো কুঞ্জটা সুন্দর করে সাজানো হচ্ছে। তো এই যে দেখো এখানে যেহেতু বিয়েটা হবে কুঞ্জ সাজানো হচ্ছে। আর আরেকটা এখানের মধ্যে আরেক বিয়েরও জল ভরতে এসেছে। তো ওরা একদম ব্যান্ড পার্টি নিয়ে এসেছিল। তো ওরা যেহেতু নাচানাচি করছিল না, কিন্তু আমাদের এখানে যারা যারা এসেছে মানে ওরাই নেচে নিচ্ছে পুরো, ওদের ব্যান্ড পার্টির মধ্যে ওরা সবাই নেচে নিচ্ছে। আর এতটা মানে সুন্দর ড্রামের আওয়াজ ছিল, আমি সাউন্ডটা কমিয়ে দেবো আমার ভয়েসে, তোমরা শুনে নিতে পারবে। খুব মানে মজা হয়েছিল ওই দিনটা, সত্যি এক একটা স্মৃতি থেকে যায়, মানে সেগুলো মানে এই সেই দিনগুলো তো আর ঘুরে আসবে না, না তো ভিডিও করে রাখলে খুব ভালোই লাগে বলো, কখনো কখনো দেখতে ইচ্ছে করলেও দেখতে পারি আর কি। তো খুব সুন্দর ছিল ওই দিনটা। তো চলো শুনতে থাকো। তো ফ্রেন্ডস, এখানে এখন অনেকক্ষণ থেকে তারপরে ঘরে চলে এসেছি, কারণ রাতের জন্য তো রেডি হতে লাগবে। তো চলো রাতে তোমাদের সাথে একবারে শেয়ার করছি বিয়ের ব্লগ।
তো ফ্রেন্ডস দেখো এই যে চলে আসলাম বিয়ে বাড়িতে। আর এখানে দেখো ফার্স্টের দিকে গেটের দিকে ঢুকছি আর কি। আর এই যে আদি, তো আমাদের গিফটটা তো আগেই দিয়ে দেওয়া হয়েছিল, আমার শর্টসে তোমরা দেখে নিতে পারবে। আর এখানে দেখো কুহু টুহু ওরা সবাই বসেছে ফটো টটো ক্লিক করার জন্য। তো ওকে কয়েকটা ফটো ক্লিক করে দিচ্ছি আর ব্রাইডকেও ফটো ক্লিক করলাম। আর এখানে দেখো আমার নন্নাস, আমার জেঠু শাশুড়ি আমরা বসে আছি। আর <clears throat> এই দিকটাতে রয়েছে হলো যেগুলো যেগুলো জিনিসপত্র দেওয়া হয়েছে সব কিছু রেখেছে আর কি। তো আমাকে কেমন লাগছে জানিও কমেন্টে, ঠিক আছে। আর এখানে দেখো যেহেতু ওর আশীর্বাদ করা হয়নি, মানে মেয়ের আশীর্বাদ করা হয়নি, তো বিয়ের দিন আশীর্বাদটা রেখেছে। তো দেখো সবাই তত্ত্ব নিয়ে চলে আসছে, আর আজকে আশীর্বাদ করা হবে। তো ওদিকে জামাইয়ের গাড়িও বাইরে দাঁড়িয়ে আছে। তো জামাই গাড়ি এসেছে বলেই আমি বাইরে গিয়েছিলাম দেখার জন্য জামাইকে, কিন্তু জামাই তো আসলো না, তত্ত্বগুলো আসলো আর কি। তো যেহেতু শ্বশুরবাড়ির থেকেও শাখা পরানো হয় আর কি আমাদের মধ্যে, তো এখানে দেখো শ্বশুরবাড়ির থেকে শাখা দিয়েছে, তো সেগুলি পরানো হচ্ছে। আর বাপের বাড়ির শাখাটা তো অলরেডি পরানোই আছে, তো ওইটা তো অধিবাসের দিনেই পরানো হয়ে যায় আর কি। তো শ্বশুরবাড়ির থেকে এখন আশীর্বাদ টাশীর্বাদ করলো, আর এখন এই যে শাখাটা পরানো হচ্ছে আর কি।
তো অনেকক্ষণ গেটু ধরার পর দিকে কি হয়েছে দেখতে পাইনি, অনেক দূরে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো এখন দেখো বরকে বরণ করে ঢুকানো হচ্ছে আর কি। তো এরপর হলো আমরা খেতে বসে যাব, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো আর বিয়ার লগ্ন খুব জলদি ছিল, তো এর জন্য খেতে বসে গেছি দেখো। তো মেনুটা তোমাদের সাথে শেয়ার করলাম না, একদম সিম্পলই মেনু ছিল, ঠিক আছে। আর এখানে দেখো এই যে এখন মালা বদল হচ্ছে আর কি। তো এদিকে তো চলছে হলো তুমুল নাচ, বরযাত্রী কন্যাযাত্রী মিলে সবাই মিলে পুরো ডান্স চলছে। আর কুহু এখানে পুরোপুরি ডান্স করছে, দেখতেই পাচ্ছ। আর যেহেতু গান দেওয়া আছে কপিরাইট চলে আসবে, তার জন্য আর কি আর গানটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ঠিক আছে। তো অনেকক্ষণ বসার পর নাচানাচি এসব দেখার পর এবার এদিকে দেখো বিয়েটাও শুরু হয়ে গেছে। তো ওই চলে আসলাম, তারপরে বেশিক্ষণ আর থাকলাম না, আমার হাজব্যান্ডটা পুরো বিয়ে কমপ্লিট করে এসেছিলো। আর দেখো ঘরে চলে এসেছি, আর রুমের তো অবস্থা খুবই খারাপ। তো চলো কেমন লেগেছে জানিও পুরো ব্লগটা, আশা করছি খুব ভালো লেগেছে। আর যেহেতু শর্ট ভিডিও দিয়ে দিয়েছি, লং ভিডিও দিইনি, তার জন্য তোমাদের সাথে লং ভিডিওটা শেয়ার করলাম অনেক দিন বাদে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।